ড্রুপি আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন।
হ্যাঁ, আমার ৩ টা প্রশ্ন ছিল। এর মধ্যে ১ম প্রশ্নটা ছিল আসিফ ভাইয়ের কাছে, উনি তো চলে গেল। সমস্যা নাই, ওনাকে পরে জিজ্ঞেস করব। আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে কালকে বা গত পরশুদিন মনে হয় একটা লাইভে যে প্রস্রাবের কথা একটা হাদিস ছিল যে সেই হাদিসটা যদি সত্যিও হয় তাইলে এই যে প্রস্রাবে যে গন্ধ ছিল, কত ধরনের যৌগিক পদার্থ থাকে, পানি ছাড়া যে সাহাবীটা খাইছে তার কাছে মিষ্টি লাগলো কেমনে? মানে শরবতের মতো লাগলো কেমনে? যদি এটা অ্যাকচুয়ালি হয়েও থাকে।
অনেকে দেখবেন এই বাবাদের সাথে
জি।
বিভিন্ন টাইপের বাবা-টাবা আছে। বাবা-টাবাদের সাথে সেক্স করে। সেক্স করে বাচ্চা হয় এবং তারা ভক্তিশ্রদ্ধা এমনভাবে করে যে, না, না, বাবা আসলে দোয়া দিছে।
জি।
দোয়া দিয়েই হচ্ছে গিয়ে আমার পেটে বাচ্চা হয়ে গেছে। তো
আচ্ছা।
মনে একটা জিনিস রাইখা মুখ থেকে মিথ্যা কথা বলা, এটা তো ভাই মানে অসম্ভব কোন কিছু না।
হুম। হ্যাঁ, সেটা একটা কথা।
তাই না?
রাইট। হুম।
হুম, বলেন ভাইয়া।
রাইট। আচ্ছা ঠিক আছে। এটা আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে ওই আরেকটা হাদিস আছে না? হাদিস নাকি আমি জানি না। এটা মিজানুর রহমান আজহারী তারপরে সাইদি ওরা ফার্স্টে বের করছিল যে চাঁদে মিউজিক শুনতে পারছে। তারপর এই যে সেই হাদিসটা আরকি। তো আমি জাস্ট নরমালি চিন্তা করতেছিলাম যদি মনে করেন যে প্রেয়ার হলের সামনে দিয়া যাওয়ার সময় টের পাইছিল, সেই প্রেয়ার হলেই যদি মনে করেন কেউ আযান দিয়াও থাকে, সেই সাউন্ড ওয়েভটা মনে করেন কোন না কোনভাবে কোন ন্যাচারাল মানে ল মাইনাই এটা মনে করেন ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভে পরিণত হইয়া ওইখানে গিয়া তারপর ওদের স্পিকারে আবার কোনো না কোনোভাবে এটা আবার সাউন্ড ওয়েভে কনভার্ট হইয়া ওর কানে পৌঁছায় গেছে। <chuckles> কোনভাবে কি এটা পসিবল?
ওইখানে তো ভাই এয়ার নাই। এয়ার না থাকলে মাধ্যমটা কোন মাধ্যমে যাবে?
না, না, বা কিন্তু সাউন্ড ওয়েভ থেকে তো পৃথিবী থেকেই সাউন্ড ওয়েভ থেকে ইলেক্ট্রোম্যাগনেটিক মানে রেডিও ওয়েভে কনভার্ট হয়ে গেছে।
তারা কি তারা কি
তো রেডিও ওয়েভ তো যেতে পারবে। তো রেডিও ওয়েভ ওইখানে গিয়া।
রেডিও
জি। জি ভাই।
আচ্ছা। রেডিও ওই জায়গায় যেয়ে তার কানে বাজছে এরকম?
না, না, তার কানে তখন বাজতে পারবে না। তখন আবার সেটা কনভার্ট হয়ে সাউন্ড ওয়েভে কনভার্ট হয়ে ওর কানে বাজছে। কারণ ওর কাছে স্পিকার-টিকার ছিল।
তার কান পর্যন্ত যাইতে হলে তো সাউন্ড ওয়েভ তার কান পর্যন্ত তার কানে তার কানে যেতে হলে তো সাউন্ড ওয়েভের
ওই সাউন্ড ওয়েভে জি। রেডিও ওয়েভ থেকে কনভার্ট হইয়া। জি বলেন ভাই।
তার কান পর্যন্ত তার কানে ঢুকতে তো সাউন্ড ওয়েভ ঢোকা লাগবে নাকি? রেডিও ওয়েভ তো কানে ঢুকতে পারবে না।
না, কানে ঢুকবে না। তখন তো আবার রেডিও ওয়েভটা সাউন্ড ওয়েভে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে তাদের তো স্পিকার-টিকার ছিলই।
মানে in a supernatural way আরকি। Not a natural way, in a supernatural.
না, আমি এটা জাস্ট নরমালি এটা চিন্তা করতেছিলাম। এটার কোন যুক্তি নাই। আমি জাস্ট বললাম যে কোন না কোনভাবে কোন ন্যাচারাল ওয়ে তে তো পসিবল।
হুম।
একদম এটা যে
এই ভাই হইতেই পারে। মনে করেন তার পাছার সাথে মসজিদের মাইকের একটা কানেকশন কইরা দিছে আল্লাহ। হইতে পারে ইনভিজিবল কানেকশন কইরা দিছে। ওইদিকে সে তরঙ্গ শুনছে, হইতে পারে।
<chuckles> না ভাই, এখন কোন মাধ্যম ছাড়া তো রেডিও ওয়েভে পরিণত হওয়ার কোন চান্সই নাই। তারপরেও আমি এটা ভাবলাম যে কোন না কোনভাবে পৃথিবী থেকে হয়তো এটা হইছে। হয় ওইখানে গেছে। আর আযানটা একদম এক্সাক্টলি ওই চাঁদের ওইখানে গিয়ে ওদের ওইখানে গিয়ে কনভার্ট হবে। এটা তো মানে হয় না। তারপর আমি জাস্ট এটা ভাবলাম একটা ওয়ে আছে একদম মানে ফালায় দেওয়ার মতন আরকি।
একটা একটা কাজ করেন। আপনি এটা মুমিনদের লাইভে যেয়ে বইলেন কথাটা। যে ইয়াটা যেন কোনো না
ওরা তো মনে হয় তাহলে এরপর থেকে এটাই বলা শুরু করে দিবে সবার কাছে।
এটা বলার আগে আপনার এই কথা বলেন।
<chuckles> সেই ভাই, কিন্তু আমি যে ইচ্ছা করে এটা যে সার্কাস্টিক ওয়েতে বলছি ওরা তো বুঝবে না।
আর সার্কাজম কোরআনে নাই। তো সার্কাজম যদি কোরআনে না থাকে এটা ইহুদি নাসারার চক্রান্ত। এই জিনিস এক্সিস্ট করে না।
<chuckles> আচ্ছা। আর ভাই ওই আসিফ ভাইয়ের প্রশ্নটা আপনার কইরা ফেলি। আমি পরে শুনে শুনে রাখবো। নয়তো আবার উনি কখন আসে। সেটা হচ্ছে গত পরশুদিনের লাইভে আপনার ২ ঘন্টা ২৯ মিনিট ৫৩ সেকেন্ডে, বুঝতে পারছেন? YouTube যে লাইভটা রেকর্ডেড আছে সেই রেকর্ডে আপনার একটা কথা উঠছিল। কোন একটা মেয়ের কথা, এইডস টেইডস এর ব্যাপারে কথা। তখন উনি একটা কথা বলল যে ওই মেয়ে এরকম দিয়ে দিছে এইডস, এইডস দেওয়ার পর ওই যে রিক্শাওয়ালার এইডস হবে, রিক্শাওয়ালার থেকে রিক্শাওয়ালার বউয়ের এইডস হবে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে না, না, ওই বউয়ের থেইকা। জি।
হুম, হুম। তো এই সম্পর্কে
আচ্ছা, বুঝতে পারছেন। এটা বা ওই রিক্শাওয়ালার বউয়ের থেকে কানেকশনটা ওই গার্মেন্টস মালিকের কাছে কিভাবে গেল?
আমার মনে হয় না এগুলো নিয়ে কথা বলছিলাম আমরা। আমরা ওই পার্টিকুলার একটা মেয়েকে নিয়ে কথা বলছিলাম। <clears throat> এইটা এটা নিয়ে একটু শেষ করি, একটু শেষ করি।
না, না, সেটা তো জানি, বাট ওই ২ ঘন্টা ২৯ মিনিট যেটা পাইছি। জি।
তার পার্সোনাল মানে তার এটা ইচ্ছা সে কার সাথে ইয়ে করবে না করবে। এটা নিয়ে আসিফ ভাই সার্কাস্টিক মজা করছিল। আমার তো কিছুই যায় আসে না।
না, না, আমার ওই মেয়ের ব্যাপারে কোন প্রবলেমই নাই।
বাট
আমার প্রবলেম হইতেছে রিক্শাওয়ালার বউয়ের সাথে গার্মেন্টস এর মালিকের কানেকশনটা কিভাবে আসলো?
<clears throat> আমি জানি না ভাই, আপনি কি টপিকে বলতেছেন আমি জানি না। আমি একটু একটু শেষ করে দিই। সেকেন্ড অফ অল আমি জাস্ট বলছিলাম ওই মেয়ের একটা হিপোক্রিটিক্যাল পজিশন নিয়ে যে সে নিজে এরকম আ আ যৌন রসাত্মক পোস্ট করে আসিফ ভাইকে বলছিল যে সে পর্নোগ্রাফিক লেখালেখি নিয়ে। I don't think সে আসিফ ভাইয়ের কোন লেখা পড়ছে ইয়া নিয়ে মোহাম্মদকে নিয়ে পড়ছে আমার মনে হয় না। বাট এনিহাউ আম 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 তা আমি জাস্ট তার হিপোক্রিসিটা নিয়ে বলতেছিলাম। সে কার সাথে সেক্স করতেছে না করতেছে এটা নিয়ে আমি কনসার্ন না। আচ্ছা ঠিক আছে জবি ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
জি। না, আমার কিছু বলার নাই। আপনি একটু আমি আচ্ছা ঠিক আছে ভাই। ওকে, বাই।
ওকে ড্রুপি, take care then. Bye bye. MD Mim আপনাকে যুক্ত করেছে, আপনি একটু বলুন।
ভাই আমাকে শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি, বলুন।
আসলে লাস্ট ১ বছর থেকে আপনাদের ভিডিও আমি দেখছি। তো আসিফ ভাই তো চলে গেল। তো আপনাদেরকে আসলে আমার সরি বলা উচিত যে আপনাদেরকে না জেনে না বুঝে আসলে আমি নিজেও অনেক সময় গালিগালাজ করেছি। সেটা মানে লাইভে এসে না বা কমেন্টেও না, এমনি মনে মনে যে আপনারা কি বলেন, আমার নবী সম্পর্কে আমরা জানতাম যে সে কত ভালো মানুষ, সে সারা জীবন মানুষের উপকার করে আসছে। কিন্তু যখন আপনারা এই যে দাসীর কথাটা তুললেন, তো আমি একদিন কৌতূহলবশত আমি মনে হলো যে একটা দাসীর কথাটা বলছে, আমি তো কোনোদিন শুনিনি। আমি তো শুনেছি নবীজি চারটা বিয়ে করেছে, যার কারণে আমাদেরও ফরজ চারটা। তো আমি গুগলে কৌতূহলবশত সার্চ দিচ্ছি, আচ্ছা আমাদের নবীজি কয়টা বিয়ে করেছে?
তো গুগল ওখানে রেজাল্ট দিল ১৩টা। তো ১৩টা কি? ১১টা পত্নী, ২টা উপপত্নী। তা আমি বলছি যে ১১টা পত্নী মানে তো বউ, এটা তো বউ বোঝাচ্ছে। উপপত্নী আবার কি? এই উপপত্নী যখন আমি খুঁজতে গেলাম, তখন আমি আমার মানে আকাশটা এমন হলো যে আমার মাথাতেই ভেঙে পড়ল। উপপত্নী মানে এখানে দাসী বোঝানো হয়েছে এবং দাসী মানে যাকে বিয়ে ব্যতীত মানে যার সাথে সবকিছুই করা যায়। এই জিনিসটা যখন আমার মানে আমি যখন পড়লাম, আপনারা যখন এই হাদিসগুলো থেকে বের করে দেখালেন, আমি মানে ভুলক্করেও ভাই বিশ্বাস করেন, আমি স্বপ্নেও ভাবিনি যে আমার হাদিস এগুলো লেখা আছে। এবং আমি যতটুকু আপনাদের যে সংশয়.com আছে ওখানেও একবার ঢুকেছিলাম আমি। তো যতটুকু যখন ওখানে দেখলাম, আমি তখন আবার গুগলে সার্চ দিলাম যে আসলে এটাই কিনা। তো ওই জামানাতে আমি যতটুকু বুঝলাম যে ওই জামানাতে এগুলোকে না অনেক প্রাউড হিসাবে দেখানো হতো। যে একটা এলাকাতে আমি গেলাম, যে আক্রমণ চালালাম, সবাইকে মেরে ফেললাম, মেয়েদেরকে উঠায় নিয়ে আসলাম। দেখো আমি কত ভালো কাজ করলাম। যার কারণে ওই জামানাতে এগুলো কেউ কোনো প্রতিবাদ কেউই মনে করে। তো আমার ২-৩ টা প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হচ্ছে যে আমরা তো দাসী সম্পর্কে তো শুনলাম। তো দাসী কি সবসময় কি মানে বিধর্মী মেয়েদেরকে করা হতো? মানে মুসলিম মেয়েদেরকে দাসী করা হতো কখনো?
মুসলিমের দাসী হইতে পারত, ধরেন বিধর্মী কোনো মেয়েকে দাসী বানায় নিয়ে আসছে, ও পরে মুসলমান হয়ে গেছে। এরকম মুসলিম দাসী থাকতে পারত। বাট দাসী বানানো হইতো মুসলিমদেরকেই।
তো এই যে নবী যে কাজগুলোকে করতো, তো ওর হচ্ছে মেয়ে ফাতেমা। আমি মানে শুনেছিলাম মানে হুজুরদের কাছে যে তার চেহারা নাকি দুনিয়াতে মাত্র ৪ জন পুরুষ দেখছে। সেটা হচ্ছে তার বাবা, ওর স্বামী মানে আলী, আর ওর ২ ছেলে। এছাড়া নাকি তার চেহারা জীবনে কোনো পুরুষ নাকি দেখেনি। তো এই যে ফাতেমা তার তো মেয়ে, সে তো আমি শুনেছিলাম যে সে নাকি খুব উত্তম চরিত্রের ছিল। সে এগুলা জানতো না যে অন্য, এটা তার কাছে খারাপ লাগতো না যে আমিও তো একটা মেয়ে। তো আমার মতনই অন্য ধর্মের মেয়েদেরকে এভাবে তাদের বাপ মাকে মাইরে এভাবে আমারই বাপ, আমারই সবাই যারা আছে তারা এভাবে ভোগ করছে। এগুলো ওর কাছে খারাপ লাগতো না, কিছু বলতো না?
হয়তোবা খারাপ লাগতো, হয়তোবা তারা ওই জামানার লোক ছিল, তারা মনে করতো এটাই ট্র্যাডিশন, এইভাবেই কাজ, এছাড়া আর কোনো উপায় নেই। বা এইটাই আল্লাহর দেখানো রাস্তা, এটাতে কোনো মন খারাপ করার কোনো ইয়া নেই। এভাবেই করতে হবে। ২ টাই হইতে পারে।
এ কিন্তু কিন্তু ফারাজ ভাই, এখানে আরেকটা বিষয় আছে যে আ আ ফাতেমা জীবিত থাকা অবস্থাতে কিন্তু আলী একটা বাচ্চা মেয়েকে মানে যুদ্ধবন্দী হিসেবে পাওয়া একটা আ খুবই কম বয়সী বাচ্চা মেয়েটাকে রেপ করছিল। সেটা কিন্তু ফাতেমা জীবিত থাকার সময়।
মানে যার এখনো ঋতুচক্র শুরু হয় নাই।
হ্যাঁ, যার এখনো ইয়া শুরু হয়নি এরকম একটা বাচ্চা মেয়ে ধরা পড়ছিল মুসলিম সৈন্যদের হাতে। ওই মেয়েটাকে আলী গিয়ে আ আ ইয়া করে আসছিল, রেপ করে আসছিল। সেটা আমি একটু দেখাই তাহলে। আপনার ইয়াটা একটু সরায় দেই। আমি সেটা একটু দেখাই। ১ম এ আমরা একটু দেখে নেই যে এই আলী, যে ফাতেমার যে স্বামী আলী, আলীর স্বভাব চরিত্র সম্পর্কে একটু আমরা একটু জেনে নেই আগে। তারপরে আমরা দেখব এই জিনিসটা। এটা দেখেন, আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে দেখাচ্ছি। এখানে যে জিনিসটা বলা আছে, আলীর বেশ কিছু উম্মে ওয়ালাদ ছিল, তাদের থেকে অনেক সন্তান জন্মগ্রহণ করে। কেননা তিনি ৪ স্ত্রী ও ১৯ উম্মে ওয়ালাদ রেখে মৃত্যুবরণ করেন। এসব উম্মে ওয়ালাদদের এমন অনেক সন্তান আছে যাদের মায়ের সঠিক পরিচয় জানা যায়নি। যেমন উম্মে হানি, মাইমুনা, জয়নব, রামালা, Umme Kulsum, Fatema, Khadija, blah, blah, blah.
আলীর সর্বমোট সন্তানদের মধ্যে পুরুষ ১৪ জন এবং মহিলা ১৭ জন। মানে অসংখ্য দাসী-টাসী ছিল। ৪ টা বিয়ে বউ তো ছিলই। মানে ফাতেমা মারা যাওয়ার পরে ৪ টা বউ ছিল এবং ১৯ টা উম্মে ওয়ালাদ ছিল। আ মানে এদের প্রত্যেকের পেটে থেকে বাচ্চা হইছে। এই যে দেখেন উম্মে ওয়ালাদের অর্থ লেখা আছে। মালিকের ঔরসে সন্তান বা সন্ততি জন্ম দিয়েছে। ইবনে সাদের মতে ১৯ জন। আচ্ছা, এবার আমরা দেখি যে এই নাবালিকা যে ধর্ষণ করছিল আলী, সেটার রেফারেন্সটা একটু দেখে নেই।
সর্বনাশ।
এটা দেখেন, এটা খুবই ভয়ংকর ব্যাপার যে একটা নাবালিকা ধর্ষণ করছে, একটা মেয়ে একটা নাবালিকাকে। আ বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস ৪৩৫০ নম্বর হাদিসে বাংলা অনুবাদে একটু চোরামি করা হইছে দেখেন। বাংলা অনুবাদে যে জিনিসটা লেখা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খুমুস নিয়ে আসার জন্য খালিদের কাছে পাঠালেন। রাবী বললেন, আমি আলীর প্রতি অসন্তুষ্ট হলাম আর তিনি গোসলও করেছেন। তো এই এই পর্যন্ত পইড়া আমরা হাদিস থেকে কিছু বুঝতে পারলাম না যে আলীরে পাঠাইলো খুমুস নিয়ে আসার জন্য। আর ওই বেটায় আলীর উপরে অসন্তুষ্ট হইল। এটাও মুহাম্মদের এক সাহাবী বুরাইদা। সে আলীর উপর অসন্তুষ্ট হইল এবং বলতেছে আলী নাকি গোসল করছে। আচ্ছা, গোসল করলে বেড়ায় চেতলো কেন? এটা কি পানি কম ছিল তাদের? মানে কম পানি ছিল, সে গিয়া পানিটা খরচ করে ফেলাইছে। ওদের পানি কি খরচ করে ফেলাইছে এরকম কি কিছু? তো নাইলে গোসল করলে সে চেতার কারণটা কি? এটা তো বোঝা যাচ্ছে না। দেখেন এরপরে বর্ণনা আছে। পরে বর্ণনাতে বোঝা যাচ্ছে না যে আসলে ঘটনাটা কি? কেন চেতলো বেটায়? অসন্তুষ্ট কেন হইল? এটার ইংরেজি ভার্সনে আবার পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। Ali had taken a bath after a sexual act with a slave girl from the Khumus. মানে ওই মেয়েদেরকে ভাগ বাটোয়ারা করা হয় নাই তখনো। মেয়েদেরকে খালি ধইরা রাখছে। সে ধইরা রাখার মধ্যেই আলী গিয়া ওই একটা মেয়েরে নিয়া কইরা ফালাইছে। এই কামটা করার পরে যখন গোসল করছে, সেই গোসল করার পরে ওই ব্যাটায়, মানে আরেক সাহাবী আলীর উপরে চেতছে, কারণ এই মানে গনিমতের মাল ভাগ বাটোয়ারা হওয়ার আগেই আলী একটা মাইয়ারে পছন্দ করে নিয়া খাটে তুইলা ফালাইছে। এটা দেইখা আরেক সাহাবী চেতছে যে তোমার এখনো তো ডিস্ট্রিবিউশন হয়নি, তুমি আগে করলা কেন? হুম? এই ছিল কাহিনী। এখন এই কাহিনীটা আমরা যদি ইসের থেকে পড়ি দেখেন, এটার যে ব্যাখ্যা গ্রন্থ, ব্যাখ্যা থেকে আমরা যদি পড়ি যে একজন যৌন যুদ্ধবন্দিনীর সাথে যৌন সঙ্গমের পরে গোসল করছিল আলী। তো এটা আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে যে জিনিসটা বলা আছে দেখেন, আ নবী করিম আমাদের আ আলীর কাছে আলীকে পাঠালেন। বন্দীদের মধ্যে সেরা বন্দিনী এক তরুণী ছিল। সেরা সুন্দরী সে, সেরা বন্দিনী, হ্যাঁ? বর্ণনাকারী বা মানে এই এত সুন্দরী মাইয়া দেইখা আলীর আর মাথা ঠিক ছিল না, হ্যাঁ? আলী ওই বাঘের আগেই কইরা ফেলাইছে।
কচি জিনিসটাই আলাদা।
বুঝছি।
দেখেন এখানে বলা, বর্ণনাকারী বলেন আমি আলী খুমুস বুঝে নিলেন এবং ভাগ বাটোয়ারা করলেন। মানে আলী ভাগ করে ফেলাইছে। আলীর কিন্তু ভাগ করার এখতিয়ার নাই। ভাগ করার এখতিয়ার শুধুমাত্র খলিফার। মানে সেই সময় ছিল মুহাম্মদের। আলী ভাগ বাটোয়ারা করলেন এবং সকালে যখন বের হলেন তখন তার মাথা থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ছিল। আমরা বললাম, "আবুল হাসান, মানে হাসানের বাপ, এ কি ব্যাপার?" তিনি বললেন, "তোমরা কি বন্দিনীর মাঝে সে কিশোরীটিকে দেখোনি? বাটোয়ারা খুমুস উসুল করলে আমি সেটা খুমুসের অন্তর্ভুক্ত করি। পরবর্তী বন্টনে সেটি নবী পরিবারের অংশে পড়ে এবং সে সূত্রে তা আমার ভাগে পড়ে এবং আমি রাতে আমি তাকে ব্যবহার করি।" মানে সে আবার এটা এক্সপ্লেইন করতেছে যে ওইটা তো নবীর ভাগে পড়ছে। আর নবীর ভাগ মানে তো আমি তো নবীর জামাতা। এইজন্য আমি এটা নিয়ে নিছি। হ্যাঁ? নবীর ভাগের থেকে আমি।
জামাই শ্বশুর মিলে খুব ফুর্তি করবে।
হ্যাঁ, হ্যাঁ? নবীর ভাগের থেকে এটা আমি খাইয়ে দিছি। এটা সে বলতেছে, আবার ব্যাখ্যা করতেছে যে কেন সে ওই মেয়েটার সাথে এটা করছে।
কচি জিনিসটাই আলাদা।
<chuckles> তারপরে রাতে আমি তাকে ব্যবহার করি। হ্যাঁ? এইটা নিয়ে গ্যাঞ্জাম, হ্যাঁ? এটা নিয়ে গ্যাঞ্জাম বাধছে যে এক সাহাবী চিতা গেছে আলীর উপরে। এখন গনিমতের এইখানে দেখেন, এরপরে আমরা এই এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ যদি পড়ি, এটা হচ্ছে সহজ ইন আমুল বারি শরহে বুখারী মাগাজি ও তাফসির অংশ অনুবাদ ও সম্পাদনা মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন, মাতবায়ে এমদাদিয়া প্রকাশনী, পৃষ্ঠা ২২৭-২২৮ এ যেটা বলা আছে। এখানে আমরা এই যে আলী ও খালিদকে ইয়ামেনে প্রেরণ, এখানে দেখেন এখানে যে জিনিসটা বলা আছে যে, আলী গোসল করলে তা আমি তার প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতে লাগলাম। হযরত বুরাইদা হযরত আলীকে খুমুস থেকে এক বাদী নিজের জন্য নির্বাচন করত, তার সাথে সহবাস করেছে জেনে তার প্রতি অত্যন্ত রুষ্ট ও অন্তরে বিদ্বেষ ভাব পোষণ করতে লাগলেন। কারণ তিনি এটাকে আত্মসাৎ মনে করেন যা শরয়ী দলিল দ্বারা নিষিদ্ধ। এখন এই ব্যাটা বলতেছে যে আলী তো এটা আত্মসাৎ করছে। আর এখন তো ভাগ হয়নি। ভাগের আগে সে খাইল কেন? এইটা নিয়ে সে অসন্তুষ্ট। কারণ এটা শরীয়তে নিষিদ্ধ। এখন এটার আবার ব্যাখ্যা দিচ্ছে ইমাম আল্লামা খাত্তাবী, এটার আবার ব্যাখ্যা দিচ্ছে। দেখেন। বলতেছে গর্ভমুক্ততা যাচাই ব্যতিরেকে বাদীর সাথে সহবাস কিভাবে বৈধ হলো? বাদীকে নিজের জন্য নির্বাচন করা কিভাবে বৈধ হলো? এ ১ম দু প্রশ্নের দু জবাব হতে পারে। ১. বাদীটি তো নাবালিকা ছিল বিধায় গর্ভমুক্ততা যাচাইয়ের প্রয়োজন হয়নি। মানে ইদ্দত পালনের দরকার নাই। মেয়ে ওই কিশোরী মেয়েটা তো বাচ্চা ছিল। মেয়েটার তো এখনো পিরিয়ডই শুরু হয় নাই। এই কারণে তার আর পেটে বাচ্চা আছে নাকি দেখার ইদ্দতের কোনো প্রয়োজন ছিল না। এই ব্যাখ্যা গ্রন্থে আবার এই জিনিসটা বইলা দিতেছে যে এটা তো বাচ্চা মেয়ে ছিল। এইজন্য এইটা আলীর জন্য আলী করছে, অসুবিধা নাই, আলী করতেই পারে। মানে একদম হতভম্ব হয়ে যেতে হয় ভাই।
আবার হলো নবীজি।
হতভম্ব হয়ে যেতে হয় এইসব পড়লে ভাই, এগুলি কি ভাই? একটা বাচ্চা মেয়ে ধরা পড়ছে। বাচ্চা মেয়েরে দেইখা, সুন্দরী বাচ্চা মেয়ে দেইখা আলীর নাকি মাথা ঠিক ছিল না। সে কইরা ফেলাইছে।
তো তো এগুলো তো এগুলো হচ্ছে ফাতেমা জানতো?
ও সরি, সরি আসিফ ভাই। একটা জিনিস শুনে আসিফ ভাই একটু, একটা জিনিস শুনে আসিফ ভাই একটু শোনেন।
কচি কচি মুখ বড় যে সরল,
<laughs> আরেকটা লাইন বাকি আছে।
কচি কলা পাতা খায় যেন।
কুমার শানুর সঙ্গ
ছি ভাই ছি।
<laughs>
এ কি রে ভাই? এগুলো কি একটা বাচ্চা মেয়ে দেইখা।
কুমার শানুর গান, কুমার শানুর গান ভাই। আমি বানাই নাই। এটা অনলাইনে আমি বানাই ছাড়ি নাই।
কণ্ঠ শুনে বুঝতে পারছি যে কুমার শানুর গান হবে।
ভাই আমি না একদম এগুলা পড়লে একদম মানে আমার গা রিরি করে। এগুলো কি ভাই, একটা বাচ্চা মেয়ে। তুই তো বাচ্চা নিলে তো ছাড়। মানে তুই রেপ করবি, তুই বাচ্চা নিলে তো ছাড়। বাচ্চাটিও ছাড়ে না ভাই। এগুলো কি পরিমাণ অমানুষের বাচ্চা এগুলা। মানে কত বড়।
তো ভাই ফাতেমা এগুলো এগুলো জানতো না ফাতেমা?
ফাতেমা অবশ্যই জানতো, এগুলো নিয়ে নিশ্চয়ই কথাবার্তা হইছে। ফাতেমা নিশ্চয়ই জানতো।
কিছু বলেনি? মানে এরকম কোনো হাদিস আছে কি যে বলেছে বা নারাজ হয়েছে বা বাপকে কমপ্লেন করছে যে দেখো তোমার জামাই এগুলো করছে?
না ভাই, আমি তো এগুলো বলতে পারব না। মানে কি আমি মানে এগুলো প্যাথেটিক ব্যাপার-স্যাপার। আর কিছু বলব না। ঠিক আছে, এমডি মিম ভাই আর কি কিছু বলবেন আপনি?
<chuckles> ভাই, প্রশ্ন তো মেলাগুলাই ছিল। আমি কথা বলতে যেয়ে আসলে অনেক কিছু ভুলে গেছি। তবে ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আসলে আমাদের
সব ভুলে যান। খালি এই জিনিসটা মাথায় রাখেন যে কচি জিনিসটাই আলাদা।
<chuckles> হ্যাঁ, ঠিকই বলছেন। মানে আপনাদেরকে আসলে একটু কথা বলে নিই ২ মিনিট।
ঠিক আছে।
আপনাদেরকে আসলে ধন্যবাদ ভাই যে আপনারা আসলে আমাদের অনেকজনের চোখ খুলে দিয়েছেন। আমিও মানে অন্ধবিশ্বাসী ছিলাম যে এত কিছু মানে জানতাম না। আপনাদের ভিডিও দেখে এগুলো জানতে পারছি। তো আমি মানে হচ্ছে আপনারা হয়তোবা চেষ্টা করছেন, বাট আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে একদিন ডিবেট করেন বড় কোনো আলেমের সাথে, যাতে এটা মানে আরো ভালোভাবে ছড়ায়। যে এত মানুষের যেমন দেখেন আমাদের দেশে কিন্তু অনেক বিখ্যাত আলেম আছে। আপনারা হয়তোবা চেষ্টা করছেন। একবার শুনছিলাম আসিফ ভাই বলছিল যে আহমদুল্লাহ মনে হয় আসার কথা ছিল, কিন্তু পরবর্তীতে মনে হয় বাদ দিয়ে দিছে। কি কারণে জানি না। এরকম একজন বড় কোনো আলেম মানে একটা ডিবেট করেন ভাই, যে এমন বাসটা একটু দিয়েন মানে সবাই দেখতে পারে, মানে চোখ কানগুলো একটু খুলে দিয়েন ভাই। অনেক কাজ করছেন আপনারা, আপনাদের ভিডিও দেখে অনেক কিছু জানতে পারছি।
ঠিক আছে, কিন্তু এটা আমাদের হাতে না ভাই। আমরা চেষ্টা করেছি কিন্তু আমাদের নাম শুনলে কোন আলেম আসার মতো ইয়া করতে চায় না, আসতে চায় না। মানে কি করব? আমরা তো আর পায়ে ধরে আনতে পারব না ভাই। তো আমরা বলছি অনেক, অনেকবার বলা হয়েছে, অনেক অনুরোধও করা হয়েছে এবং এই শর্ত আমরা মেনে নিছি যে নবীরে কোন গালি দিব না, আল্লাহরেও গালি দিব না।
হ্যাঁ, তাও ঠিক।
এই শর্ত মেনে নিছি। তারপরেও আসবে না ভাই। কি করব এখন?
আপনাদের এখানে একজন বড় ইউটিউবার মনে হয় আসছিল সম্ভবত, জর্জ ভাই মনে হয় আসছিল। <chuckles> তো আমি ওনারই মডারেটর। তো উনি ওনার সাথে আমার প্রায় কথা হয়।
কে আসছিল? কে আসছিল?
এই যে হ্যালো হ্যালো USA এর জর্জ ভাই। হ্যালো USA YouTube channel.
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যালো USA আসছিল।
একদিন আসছিল।
হ্যাঁ।
তো আমি উনার মডারেটর। আমি মানে ১ম যখন উনি আমাকে বলে কথা, মডারেটর তার চ্যানেলে।
আপনি উনার কি? আপনি উনার মডারেটর?
চ্যানেলে হ্যাঁ, জি।
মানে
মানে উনার চ্যানেলের মডারেটর মনে হয়।
তো জি, জি। তো তো ওনার সাথে প্রায় কথা হয় আমার। তো হচ্ছে যে উনি আমাকে ১ম এ বলছিল। আমি অতটা বিশ্বাস করিনি। পরবর্তীতে একদিন কৌতূহলবশত যে দেখি আপনাদের ভিডিওগুলো আসলে কি বলছেন আপনারা। আমি এতটুকু বুঝলাম যে আপনারা হয়তোবা
আচ্ছা, উনি কি আপনার মুখে স্বীকার করছিল যে উনি আসছিলেন আমাদের কাছে, এটা কি উনি নিজের মুখে স্বীকার করছিলেন?
<chuckles> নিজের মুখে স্বীকার করেনি। আপনাদের ভিডিও দেখতে, দেখতে ওই ভিডিওটা আমার চোখের সামনে পড়ে গেল এবং থাম্বনেইল এ উনার ছবি দেওয়া ছিল। তখন আমি লিংকটা ওকে পাঠিয়ে বললাম যে, "জর্জ ভাই আপনি কি গেছিলেন?" তো বলছে যে, "হ্যাঁ গেছিলাম। তুমি কই জানো?" আমি বলছি যে ওদের চ্যানেলে দেওয়া আছে।
আ আচ্ছা।
<laughs>
তো বলছে যে কাউকে আবার বইলো না। আমি বলছি বলবো কেন? কাকে বা বলবো? মানে উনার বড় একটু বড় মাপের ইউটিউবার তো উনার তো আবার শত্রুর আবার অভাব নাই। <chuckles> বং এমন যেমন একটা শত্রু। তো তো বলছে যে কাউকে বলো না। আমি বলছি যে ঠিক আছে ভাই, কাকে বলবো? আপনি গেছিলেন ভাই তো।
না, সমস্যা নাই। কেউ শুনে শুনে নাই ভাই। মিম ভাই কেউ শুনে নাই।
আচ্ছা, আচ্ছা, সে যদি আমাকে বলত যে তার পরিচয় প্রকাশ করা যাবে না তাইলে কিন্তু আমি সেটা মানে YouTube থেকে সরায় দিতাম।
Don't worry.
কিন্তু সে কিন্তু আমাকে এই ধরনের কোন কথা বলে নাই যে সে গোপন রাখতে চায় বিষয়টা।
বলেনি, বলেনি এর কারণটা হলো যে ও তো বাংলাদেশে থাকে না, ওর তো কোনো সমস্যা নাই। ও তো USA তে থাকে।
মেসেজ পাঠাইতে পারত। এই যে প্রাইভেট প্রাইভেট চ্যাটে মেসেজ করতে পারত।
সমস্যা হ্যাঁ, তো ও বলছে যে তুমি আবার কোত্থেকে? আমি বললাম যে আমি ভিডিও দেখতে দেখতে তাই দেখছি। তো ওই ভিডিওটা দেখলাম, আপনারা আপনারা সবাই ছিলেন। যাই হোক। তো বললাম তখন জজ ভাই বলছে যে ধরো এগুলা এগুলা ব্যাপার। আমি বললাম যে ভাই কি করবো এখন? এখন সারা জীবন তো শুনে আসলাম মানে নবী কত ভালো ছিল, নবীর চরিত্র কত উত্তম ছিল। সারা জীবন এটাই শুনে আসছি। আর আজকে নিজ চোখে পড়তে যেয়ে দেখছি যে কত ভালো ছিল। তো যাই হোক আমার ফ্যামিলিতে এখন মানে আমি ভাই যে আপনাদের ভিডিওগুলো দেখার পর থেকে না লাস্ট ৬ মাস থেকে মনে হয় আমি শুক্রবার নামাজটাও আমার এখন আর পড়তে যেতে ইচ্ছা করে না। আমি বাদই দিই বলতে গেলে। তো আমার বাপ বলে যে তুই নাস্তিক হয়ে গেছিস, তুই মুরতাদ হয়ে গেছিস, তোর তোর সাথে থাকা উচিত না। তা আমি বাপকে মানে বলতে পারি না যে তুমি যার সম্পর্কে বলছো ওর চরিত্র সম্পর্কে একটু পড়ে তো আসো, খালি তো কোরআন শরীফ পড়লা অনুবাদটা, আরবি লেখা আছে ওটাই পড়ে একটা।
এই যে ভাই একজন মূর্খের কমেন্টটা যে হাইলাইট করলেন ভাই, মূর্খ তো জানেই না যে কোন ডিম্বাণু বলে কোন কিছু থাকে না। মহিলাদের যে স্পার্ম থাকে এই মূর্খ তো জানে না এই সম্পর্কে। কোন আইডিয়া নেই।
ঠিক, ঠিক। ইসলাম
ঠিক,
মূর্খ।
অনুসারে মেয়েদের তো ডিম্বাণু থাকে না। মেয়েদের স্পার্ম থাকে।
ঠিক, ঠিক। <chuckles> এখন প্রশ্ন বেশ কয়েকটা ছিল কিন্তু আমি ভুলে গেলাম কথা বলতে বলতে। তো ঠিক আছে আসিফ ভাই, আরেকদিন যোগ প্রশ্ন লিখে নিয়ে আসবো সুন্দর করে। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে। ঠিক আছে মিম ভাই, আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। আর আ পরে নিশ্চয়ই আবারও কথা হবে।
জি। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি।